দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়াত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আলোচনা হবে, বসার সময় এখনো ঠিক হয়নি বলছেন প্রেস সচিব। চাকরি ফেরত চেয়ে পুলিশ সদস্যদের অবস্থান, পদোন্নতি না পাওয়ার অভিযোগ চিকিৎসকদের। ফজলে নূর তাপস ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা, অবৈধ সম্পদ অর্জন করার অভিযোগ। ভোট দিতে না পারা মানুষের বঞ্চনা ঘোচাতে চায় নির্বাচন কমিশন, প্রশিক্ষণ কর্মসূচিতে সিইসি। এছাড়াও দর্শক সংবাদে আরও যা থাকছে, বাণিজ্য মেলায় জুলাই বিপ্লবের তিনটি চত্বর তুলে ধরা হচ্ছে আন্দোলনের নির্মমতার ইতিহাস। এবারে পুরো আয়োজন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে সরকার। কবে নাগাদ আলোচনা হবে তা সুস্পষ্ট নয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রবিবার সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি আরও জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ভারত আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি এখনো।
গত ৩১ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাইয়ের ঘোষণাপত্র উপস্থাপন করার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এর একদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জুলাইয়ের ঘোষণাপত্র সরকারিভাবে উপস্থাপন করার উদ্যোগের কথা জানান।
এই ঘোষণাপত্র প্রস্তুত করা হবে।
এতে সরকারের সিদ্ধান্তের সম্মতি জানিয়ে লং মার্চ ফর ইউনিটি নামের সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে সরকারকে ১৫ জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র দেওয়ার আলটিমেটাম দেন ছাত্রনেতারা। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি জানান, জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে সরকার। কবে নাগাদ হবে তা সুস্পষ্ট নয়।
এটা নিয়ে সামনে পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও কথাবার্তা হবে এবং আমরা আশা করছি যে আপনারা এই বিষয়ে সামনে আরও ডেভেলপমেন্ট দেখবেন।
তিনি বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চেষ্টা করছে সরকার। ভারতের পররাষ্ট্র দপ্তরে নোট পাঠানো হয়েছে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি ভারত।
আমরা একটা নোট ভার্বাল পাঠিয়েছি, সেই অনুযায়ী আমরা অফিসিয়ালি এখনো আমরা কিছু শুনিনি তাদের কাছ থেকে। এটা আমাদের টপ প্রায়োরিটি, তাকে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করা। এই জায়গাটায় কোনো এক ইঞ্চিও পিছু পাওয়া হবে না।
সাগর রুনি হত্যা মামলা তদন্তে পিবিআই কাজ করছে, এ বিষয়ে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে বলে জানান শফিকুল আলম।
সাগর রুনির বিষয়ে আমরা বলতে পারি এটা নিয়ে রিওপেন করা হয়েছে, সবগুলো এভিডেন্সগুলো আবার দেখা হচ্ছে, এটা কাজ করছে পিবিআই প্রধান।
প্রেস সচিব জানান, জুলাই আগস্টের আন্দোলনে ৬ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। এসব ঘটনার সাথে জড়িতদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দেন তিনি।
আকাম কুকাম করেছে যে চোরতন্ত্র।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষানবিশ এসআইরা প্রথম বৈষম্যের শিকার বলে অভিযোগ করেছেন ৪০তম ক্যাডেট ব্যাচ থেকে অব্যাহতি পাওয়া পুলিশ সদস্যরা। চাকরি পুনর্বহালের দাবিতে রবিবার সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা।
৫ আগস্ট পরবর্তী সময়ে কয়েক দফায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অব্যাহতি দেয়া হয় রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত ৪০তম এসআই ক্যাডেট ব্যাচের ৩২১ জনকে। চাকরিতে যোগদানের মাত্র এক মাস আগেও অব্যাহতি দেয়া হয় অনেককে। এর প্রতিবাদ জানানো ও চাকরিতে পুনর্বহালের দাবিতে রবিবার সকালে সচিবালয়ের ৪ নম্বর গেটে অবস্থান কর্মসূচিতে অংশ নেন অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টররা।
আসলে আমাদেরকে যে কি কারণে অব্যাহতি দেওয়া হয়েছে এটা আমরা এখন পর্যন্ত বিষয়টা ক্লিয়ার না, কারণ আমাদেরকে যে কারণে শোকজ করা হয়েছিল তারা যদি ওই দিনের ফুটেজটা দেখে তাহলে হয়তো বুঝতে পারবে যে আসলে সেদিন বিশৃঙ্খলা হয়েছে কিনা।
আমরা মানে উচ্ছৃঙ্খল বা উচ্চ মানে বাক্য বিনিময় করছে, কিন্তু এই ধরনের কোনো কিছু ঘটে নাই।
অলমোস্ট হচ্ছে যে 500 জনের মতো পাসিং আউট প্যারেডে মিলিত হয়েছিলাম, সেখানে আমাদেরকে 252 জনকে একই অভিযোগে কেন 252 জনকে ডিসচার্জ করা হলো?
দ্রুততম সময়ে চাকরিতে পুনর্বহাল করে পোস্টিং দেওয়ার দাবি বিক্ষোভকারীদের।
বের করে দেওয়া যে আমরা 5 দিন পরে ফিরে আসব, কিন্তু আমরা যখন বাড়িতে ছিলাম তখন আমাদেরকে ডিসচার্জ লেটার পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা জানি না আসলে যে আমাদের মানে অন্যায় কি। তাই আমাদের এখন একটাই দাবি, আমাদের হয় পুনর্বহাল নিক, আমাদের নয় আমাদের মেরে ফেলুক।
হাল ধরার কথা ছিল, সেখানে আমি আমার পরিবারের একটা বোঝা। এখন এই ঘটনাটা শোনার পরে আমার বাবা হার্ট অ্যাটাক করেন। আমি বৈষম্যহীন বাংলাদেশের প্রথম বৈষম্যের শিকার।
অবস্থান কর্মসূচি থেকে ৫ সদস্যের প্রতিনিধি দলকে ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দাবি দাওয়া নিয়ে তাদের সঙ্গে কথা বলেন তিনি। ৪০তম ক্যাডেট এসআই ব্যাচে এসআই পদে সুপারিশ প্রাপ্ত হন ৮৫৭ জন। এর মধ্যে প্রশিক্ষণে অংশগ্রহণ করেন ৮২৩ জন। মাঠে ও ক্লাসে বিশৃঙ্খলার অভিযোগ তুলে ৪ ধাপে ২২৮ জন পুরুষ ও ৩৩ জন নারীকে চাকরি থেকে অব্যাহতি দেয়া হয়। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের চিকিৎসা সেবা ও চিকিৎসা শিক্ষার মানোন্নয়নে সহকারী অধ্যাপক পদে যোগ্য বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্রুত পদোন্নতির দাবি জানিয়েছেন চিকিৎসকরা। রবিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক মতবিনিময় সভায় এই দাবি জানান বিসিএস স্বাস্থ্য ক্যাডার বিশেষজ্ঞ চিকিৎসক ফোরামের নেতারা। তাদের দাবি, দেশের প্রায় ৭,০০০ বিশেষজ্ঞ চিকিৎসক, জুনিয়র কনসালটেন্ট এবং মেডিকেল অফিসার এবং ডেন্টাল সার্জন হয়ে একই পদে ১০ থেকে ১৫ বছর প্রমোশনের অপেক্ষায় বসে আছেন তারা। বিশেষজ্ঞদের নিয়োগ ও পদোন্নতি নিয়মিতকরণ করা হয়নি অনেক বছরই, যার কারণে আন্তঃক্যাডার ও অন্য ক্যাডারের সঙ্গে দিন দিন বৈষম্য বাড়ছে। ফলে চিকিৎসকদের মাঝে দেখা দিয়েছে হতাশা। সরকারকে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস ও তাঁর স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাপসের বিরুদ্ধে অবৈধভাবে ৭৩ কোটি টাকা অর্জন এবং ব্যাংক হিসাবে ৬১৫ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগ আনা হয়েছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার পর শেখ ফজলে নূর তাপস আলোচনা সমালোচনার কেন্দ্রে আসেন। ক্ষমতার দাপট দেখিয়ে অবৈধ উপায়ে সম্পদ অর্জনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। গত বছরের ৫ আগস্টের আগেই তিনি দেশ ছাড়েন। রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তনের পর তাপসের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে নামে দুর্নীতি দমন কমিশন। অবশেষে প্রভাবশালী শেখ তাপস ও তার স্ত্রীর বিরুদ্ধে দুটি মামলা দায়ের করল দুদক। এতে তাপসের বিরুদ্ধে প্রায় ৭৩ কোটি টাকা অবৈধ সম্পদ অর্জন এবং ২৭টি ব্যাংক হিসাবে ৫৩৮ কোটি টাকা ও ৫ লাখ ডলারের বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া তার স্ত্রী আফরিন তাপসের বিরুদ্ধে ৬ কোটি ৪৩ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন এবং ৯টি ব্যাংক হিসাবে ৭০ কোটি ৮৯ লাখ টাকা ও ৩,৯৫,০০০ ডলারের অস্বাভাবিক লেনদেনের অভিযোগ আনা হয়েছে।
তদন্ত শেষে শেখ ফজলে নূর তাপসের নামে প্রাথমিক অনুসন্ধানে যেই তথ্যাদি পাওয়া গেছে, এটা ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে। তদন্তকালে আরও তথ্যাদি পাওয়া গেলে, আরও স্থাবর অস্থাবর সম্পদ দেশে এবং বিদেশে পাওয়া গেলে সেগুলিও এই মামলার সাথে অন্তর্ভুক্ত করা হবে।
এদিকে সরকারি কর্ম কমিশনের আলোচিত সাবেক গাড়িচালক আবেদ আলী ও তার স্ত্রীর বিরুদ্ধেও মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। আবেদের বিরুদ্ধে পিএসসির প্রশ্ন ফাঁসের অভিযোগ রয়েছে।
জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৩ কোটি ৭২ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং নিজ নামে ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে ১২টি ব্যাংক হিসাবে ৪১ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন।
দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন পদে ৮৭৯ জন নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ আছে সাবেক মেয়র তাপসের বিরুদ্ধে। গত বছরের ৮ অক্টোবর তাপস ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করে বিএফআইইউ। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দীর্ঘদিন ভোট দিতে না পারা ভোটারদের বঞ্চনা ঘোচাতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে চায় নির্বাচন কমিশন, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রবিবার ঢাকায় ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহকারী ও তাদের প্রশিক্ষকদের প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি একথা জানিয়েছেন।
30টা করার কথা, সেখানে হয়তো 50।
ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি সামনে রেখে রোববার প্রশিক্ষকদের প্রশিক্ষণের আয়োজন করে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে এই আয়োজনে সারা দেশ থেকে আসা তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজাররা অংশ নেন।
মানুষের জন্য যারা কাজ করি একটা গ্রহণযোগ্য।
এতে বক্তব্য রাখেন নির্বাচন কমিশনাররা। বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের অন্যতম নিয়ামক স্বচ্ছ ভোটার তালিকা।
ভোটের প্রতি মানুষের যে অনীহা, এই দুটো জিনিসকে গ্রহণযোগ্য করার জন্য মানুষের অনীহা, আস্থার ভাব মানুষের সৃষ্টি করতে হবে। আর সেই আস্থার ভাব সৃষ্টি হবে প্রথম দিন থেকে। আপনি যে যাচ্ছেন, আপনি আস্থার ভাব সৃষ্টি করবেন।
আবারও অনুরোধ করছি এবং সাবধান করছি, এবারের ইলেকশন আমরা নির্বাচন যেভাবে কলুষিত হয়েছে সেইটাকে পুনরুদ্ধার করার জন্য আমাদের যা যা করার লাগে তাই করব।
নারী ভোটার কমার কারণ খতিয়ে দেখার পাশাপাশি প্রবাসীদের ভোটার করার উপরও জোর দেন কমিশনাররা।
গত যে টার্মগুলোতে আমরা পারি নাই, কেন পারি নাই? কারণ তখন আমার যে ব্যাখ্যা সেটা হলো কর্তার ইচ্ছায় কর্ম হয়েছে। রাজা চেয়েছে তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। তাই আমরা সবাই সেই সোনার হরিণ ধরার জন্য ছুটে বেরিয়েছি।
সিইসি তাঁর বক্তব্যে বলেন, বর্তমান নির্বাচন কমিশনের কাছে মানুষের প্রত্যাশা অনেক, সেইভাবেই সবাইকে দায়িত্ব পালন করতে হবে।
তার মানে 18 কোটি মানুষ বঞ্চিত মানুষ কোথায় যাবে? ওরা তো বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত 18 কোটি মানুষ। এই তাদের এই বঞ্চনার দুঃখ তারা বলার জন্য আছে, আমরা আছি। তা আমরা দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ তাদের বঞ্চনা যাতে আমরা ঘুষাইতে পারি। তারা যে বঞ্চিত হয়েছে এতদিন, সেটা সেই ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেটা আমরা ঘোচাতে চাই। তাদের এই বঞ্চনার যে কষ্ট সেটা আমরা দূর করতে চাই এবং আমরা আমাদের কমিটমেন্টে অটল আছি।
ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহকারীদের নৈতিকতার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান সিইসি।
নৈতিক মানটা যদি না থাকে তাকে আমরা প্রফেশনাল বলবো না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এই তিনটে মিনিমাম রিকোয়ারমেন্ট থাকলে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় জুলাই বিপ্লবের চেতনা নিয়ে তিনটি চত্বর করা হয়েছে। আন্দোলনে নির্মমতার ইতিহাস এতে ঠাঁই পাওয়ায় খুশি দর্শনার্থীরা।
রূপকথা কিংবা কল্পকথা নয়, এই গল্প বাস্তবের। দেশের ইতিহাস নতুন করে লিখতে গিয়ে শত নির্মমতার চিত্রের সাথে পরিচিত হচ্ছে বাবা মায়ের সাথে আসা শিশুরা।
স্বাধীনতা দ্বিতীয় দিবসটা অনেক অনেক ভালো লেগেছে।
আসলে এই গণঅভ্যুত্থানটা ওরা জানে, কিন্তু আরো ভালো করে জানানোর জন্য, ভালো করে পরিচয় করে দেওয়ার জন্য এখানে নিয়ে আসা।
বিভিন্ন জুলাই গণ অভ্যুত্থানের ছবি দেখলাম।
এই গৌরবের ইতিহাসগুলো মনে করিয়ে দিলে অবশ্যই উৎসব এবং প্রেরণা মানুষ পাবে।
তখন উত্তাল সময়, প্রতিদিন গণমাধ্যম জুড়ে জুলাই বিপ্লবে ছাত্র জনতার রাজপথ আঁকড়ে থাকার লড়াই, ৫ আগস্ট বিজয় অর্জন। এই ঘটনার ৫ মাস পেরোলেও এখনো মানুষকে নাড়া দেয়।
প্রতিটা জায়গায় 6, 12, 15 এভাবে প্রতিটা দিনের এখানে ওইভাবে করে তুলে ধরছে।
এক সময় 24 সালে আসছি, 23 সালে আসছি, 22 সালে আসছি, প্রথমে তখন আসছি, তখনকার যে অনুভূতি আর আজকের 24-এ 25-এর যে অনুভূতি, এটা একটা আলাদা অনুভূতি।
36 বাংলাদেশের একটা ইতিহাস, 36 আমাদের যে ভবিষ্যৎ জন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম এই 36টা আমাদের স্বর্ণাক্ষরে বাংলাদেশে লেখা থাকবে।
জুলাই বিপ্লবের চেতনাকে সামনে রেখে মেলার আঙিনায় জুলাই চত্বর, 36 জুলাই চত্বর ও তারুণ্যের চত্বর নামে রয়েছে তিনটি আলাদা চত্বর। আত্মত্যাগের সেই স্মৃতিগাথা পরম শ্রদ্ধা ও গৌরবের সাথে মেলায় ঠাঁই পাওয়ায় খুশি দর্শনার্থীরা।
আমরা রিয়েলি হ্যাপি যে সবার অবদানগুলোই পুরো বাণিজ্য মেলায় দেখা যাচ্ছে।
এইভাবেই আমাদের দেশকে ভালোবেসে স্বৈরাচার মুক্ত করতে চাই।
যুদ্ধে যারা অংশগ্রহণ করছে, যারা শহীদ হয়েছে, তাদের সবার নাম আছে, স্মৃতিস্বরূপ হিসাবে সবার ছবি দেওয়া আছে, কে কি করছে সব উঠে আসতেছে।
যে স্বাধীন যে স্বচ্ছতা এখন আমরা চারিদিকে দেখতে পাচ্ছি, এটা যেন সবসময় থাকে।
গণ অভ্যুত্থানের সেই দিনলিপিকে ছবি, গ্রাফিক্স, ব্যানার, ফেস্টুন, আলোকচিত্র কিংবা সংবাদপত্রের প্রতিবেদন দিয়ে সাজানো হয়েছে। জুলাই গল্প শিরোনামে করা হয়েছে একটি কর্নারও। জুলাই আগস্টের আত্মত্যাগের চেতনায় একটি সমৃদ্ধ, সুন্দর ও দুর্নীতিমুক্ত দেশ গড়ে উঠুক, শান্তি ছুঁয়ে যাক সবাইকে, এমন প্রত্যাশা মেলার দর্শনার্থীদের। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
2 থেকে 3 টাকায় বিক্রি হচ্ছে একটি ফুলকপি, অথচ প্রতিটি উৎপাদনের খরচ পড়ছে দ্বিগুণের বেশি। এই অবস্থায় চরম হতাশ মানিকগঞ্জ ও ঠাকুরগাঁওয়ের চাষিরা। অনেকে জমি থেকে ফুলকপি তুলছেন না, খেতেই এগুলো নষ্ট হচ্ছে।
গরু ছাগলকে খাওয়াতে ফুলকপি নিয়ে যাচ্ছেন চাষি। প্রতি পিসের উৎপাদন খরচ ৭ থেকে ৮ টাকা হলেও বিক্রি করতে হচ্ছে ৩ থেকে ৪ টাকায়।
অবস্থা এই যে গরুরে খাওয়াইতেছি, কত কত খেতে হাল বাইয়া ই করতে ফসল বোনার লেগে আবার চেষ্টা করতেছি, কৃষক এবার ধরা।
2.5 লক্ষ টাকা খরচা গেছে, পরিস্থিতি ভালো, কপির কোনো দামই না, 2 টাকা 1 টাকা 3 টাকা করে কপি বেচে, গাড়ি ভাড়া গুড়ি ভাড়া কামলা খরচ মরচ দিয়ে আমার সব লস।
গত বছর ফুলকপি চাষ করে ভাগ্যের চাকা ঘুরিয়েছেন অনেক চাষি। এরই ধারাবাহিকতায় এবছর মানিকগঞ্জে বেড়েছে এর চাষ, কিন্তু দাম অস্বাভাবিক কম হওয়ায় অনেকেই ক্ষেত থেকে ফুলকপি তুলছেন না।
খরচ চুরিই নেই, কপি ঢাকা নিয়ে গেলে এখন ঢাকাইতে মানে বেশি নিয়ে জানা, মানে লেবার ভাড়া ট্রাক ভাড়া নিয়ে দেওয়া খুব কষ্ট হয়ে যায়।
একই অবস্থা ঠাকুরগাঁয়ে, বিভিন্ন স্থানে ফুলকপি বিক্রি হচ্ছে ২ টাকা কেজি দরে।
কবি মানুষগুলা ছাগল গরুর জন্য কিনে নিয়ে যায় 100 টাকা বস্তা, 150 টাকা বস্তা।
কেউ আবার 50 টাকা দিয়েও নেয়।
ফুলকপি যদি মনে হয় যে কাটতে হবে কাটতে হবে, আর পাতাকপিটা মনে হয় যে আমরা যদি 10 দিনও রাখি বেশি দিন সমস্যা হয় না, কিন্তু ফুলকপি কাটতে হবে।
জেলার পাইকারি বাজার গোবিন্দনগর আড়তে প্রতি মণ ফুলকপি ৮০ টাকায় আর বাঁধাকপি ২০০ থেকে ২৫০ টাকায় বেচাকেনা হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, বাজারে সরবরাহ বৃদ্ধি এবং ক্রেতা কম থাকায় এই অবস্থার সৃষ্টি হয়েছে।
আসলে আবাদ বেশি হয়েছে এবার, কপি নেওয়ার লোক নাই, বাইরে থেকে পাটিও ঢুকে না।
সরবরাহ বেশি হওয়ার কারণে দাম অনেক কমে গেছে, আর মানুষ খাচ্ছেও একটু কম।
পিক আওয়ারে যদি কৃষকরা শাকসবজি সংরক্ষণাগার যদি সরকারি পৃষ্ঠপোষকতায় বা সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতায় করতে পারে, আমরা কৃষি বিভাগ সেটা প্রস্তাব দিয়ে রেখেছি সংশ্লিষ্ট দপ্তরে।
ঠাকুরগাঁও জেলায় চলতি বছর ৯,৭৩০ হেক্টর জমিতে ফুলকপি আবাদের লক্ষ্যমাত্রা ছিল, কিন্তু চাষ হয়েছে প্রায় দ্বিগুণ জমিতে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন আগামী মঙ্গলবার। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার রাতে রওনা হবেন তিনি। রবিবার রাত ৯টার দিকে রাজধানীর গুলশানের বাসায় বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন বিএনপির চেয়ারপারসন। পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের খালেদা জিয়ার লন্ডন যাত্রার বিষয়ে অবহিত করেন। লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি সমস্যা সহ নানা স্বাস্থ্য জটিলতায় দীর্ঘদিন ধরে ভুগছেন ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। লন্ডনে ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে কয়েকদিন থাকার পর লিভারের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন বিএনপির এই চেয়ারপারসন। খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। রবিবার রাত ১০টা ১০ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাঁর মৃত্যু হয়। ৮১ বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে গত ১৩ দিন ধরে হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। শরীরে অক্সিজেন কমে যাওয়া সহ বেশ কিছু জটিলতা নিয়ে গত ২২ ডিসেম্বর রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয় প্রবীর মিত্রকে। তাঁর শারীরিক অবস্থার অবনতি হলে আইসিইউতে নেওয়া হয় তাকে। ১৯৪৩ সালের ১৮ আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন খ্যাতিমান এই চলচ্চিত্র অভিনেতা। ১৯৬৯ সালে জল ছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। তিতাস একটি নদীর নাম, জয় পরাজয়, অঙ্গার, মধুমিতা, অলঙ্কার, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূসহ ৪ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এই শক্তিমান অভিনেতা। সুন্দরবন ও চিত্রা ট্রেনের যাত্রাবিরতির দাবিতে চুয়াডাঙ্গার দর্শনায় রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র ও স্থানীয়রা। রবিবার দুপুর ১:৪৫ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত অবরোধ কর্মসূচি পালন করা হয়। এ সময় ওই রুটে কোনো যাত্রী বা মালবাহী ট্রেন চলাচল করতে পারেনি। এ বিষয়ে রেলওয়ে পশ্চিম জোনের পাকশী বিভাগের Divisional traffic officer Hasina Begum জানিয়েছেন, আন্তনগর এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে 25 থেকে 30 কিলোমিটারের মধ্যে স্টপেজ দেওয়ার নিয়ম নেই। রাজশাহী ও ঢাকার ঊর্ধ্বতন রেল কর্মকর্তাদের বিষয়টি অবহিত করা হয়েছে। পরে দামুড়হুদা উপজেলা নির্বাহী অফিসার মমতাজ মহল এবং চুয়াডাঙ্গা সেনা ক্যাম্পের ক্যাপ্টেন জাহাঙ্গীর হোসেনের সমঝোতায় বৈষম্য বিরোধী ছাত্র স্থানীয়রা অবরোধ তুলে নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে করা 4টি মামলা বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। রবিবার এই রায় দিয়েছেন আদালত। রাজধানীর 4টি থানায় এসব মামলা হয়েছিল।
১/১১ পরবর্তী সেনা সমর্থিত সরকারের সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে বেশ কয়েকটি মামলা হয়। ২০০৭ সালে চাঁদাবাজির অভিযোগে রাজধানীর গুলশান, কাফরুল, শাহবাগ ও ধানমন্ডি থানায় দায়ের করা হয় ৪টি মামলা। গত বছরের ২৩ অক্টোবর এগুলো বাতিল করে রায় দেয় হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চের ওই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে। রবিবার শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে ৪ বিচারপতির বেঞ্চ আদেশ দেয়।
সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে প্রমাণিত হলো সেই মামলাগুলো মিথ্যা, বানোয়াট এবং মামলাগুলার কোনো আইনগত ভিত্তি ছিল না, ইনগ্রিডিয়েন্টস ছিল না, যে কারণেই মামলাগুলো বাতিল করা হয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে বাকি মামলাগুলোও আইনিভাবে মোকাবিলার কথা জানান আইনজীবীরা।
যে তার কাছ থেকে কোনো টাকা পয়সা উদ্ধার করা হয় নাই। এটা কিন্তু আজকে যে আপিল বিভাগে যে সরকার পক্ষ থেকে তারা নিজেরাও বলেছে এবং আমরাও বলেছি, যত মামলাই হয়েছে সবগুলাই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
৪টি মামলা বাতিল হওয়ায় তারেক রহমানের বিরুদ্ধে আরও ২০টির মতো মামলা রয়েছে বলে জানান আইনজীবীরা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাজ্যে তুষার ঝড়ে বিপর্যস্ত সেখানকার জনজীবন। বন্ধ হয়ে গেছে বেশ কিছু শহরের বিমান চলাচল। শনিবার স্থানীয় সময় সন্ধ্যা থেকে রাজধানী লন্ডন সহ বিভিন্ন জায়গায় ভারী তুষারপাত ও বৃষ্টি শুরু হয়। তুষার ঝড়ের কারণে ব্যাহত হচ্ছে বিভিন্ন জায়গায় সড়ক এবং রেলের যোগাযোগ। উত্তর ইংল্যান্ডের মহাসড়কগুলোতে 25 সেন্টিমিটারের বেশি বরফ জমায় সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া রবিবার সকাল থেকে যুক্তরাজ্যের মধ্য, দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের অনেক জায়গা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস এবং ইংল্যান্ডের পূর্বাঞ্চলে তুষারপাতের কারণে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস।
খেলার খবর। 4 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে অনূর্ধ্ব 19 শ্রীলঙ্কা নারী দলের কাছে 5 উইকেটের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশের মেয়েরা। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারের আগেই 109 রানে গুটিয়ে যায় টাইগ্রেস তরুণীরা। সুমাইয়া আক্তারের 29 আর জান্নাতুল মাওয়ার 34 রানের ভর করে এই ইনিংস দুটো ছাড়া আর বলার মতো কেউ কোনো ইনিংস খেলতে পারেনি। জবাবে 53 রানে 4 উইকেট হারালেও লঙ্কানদের জয়ের পথে বাধা হতে পারেনি কেউ। সুমুদু নিসান সালার 27 এবং দাহামি সেতেম্মার অপরাজিত 29 রানে 5 উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করে শ্রীলঙ্কা। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপের দ্বিতীয় আসর শুরু আগামী 18 জানুয়ারি মালয়েশিয়ায়। তার আগে শ্রীলঙ্কায় সিরিজ খেলছে বাংলাদেশ অনূর্ধ্ব নারী দলের ক্রিকেটাররা। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে তার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আলোচনা হবে, বসার সময় এখনো ঠিক হয়নি বলছেন প্রেস সচিব। চাকরি ফেরত চেয়ে পুলিশ সদস্যদের অবস্থান, পদোন্নতি না পাওয়ার অভিযোগ চিকিৎসকদের। ফজলে নূর তাপস ও তাঁর স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা, অবৈধ সম্পদ অর্জন করার অভিযোগ। ভোট দিতে না পারা মানুষের বঞ্চনা ঘোচাতে চায় নির্বাচন কমিশন, প্রশিক্ষণ কর্মসূচিতে সিইসি। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।